ভারতের প্রধানমন্ত্রী বিজয় দিবসের নরেন্দ্র মোদী যে শুভেচ্ছাটা উনি দিয়েছেন ফেসবুকে, সেটার প্রতিবাদ আমরা আজকের এই সভা থেকে জানাচ্ছি। বিশেষ করে উনি বলেছেন, আজকের এই দিবসটিকে উনি বলেছেন Indians historic victory in nineteen seventy one, অর্থাৎ ইন্ডিয়ানে ইন্ডিয়ানদের ঐতিহাসিক বিজয় দিবস। এটা কি ইন্ডিয়ানদের ঐতিহাসিক বিজয় দিবস? জীবন দিয়েছে আমাদের দেশের সন্তানেরা, জীবন দিয়েছে যদি আমরা ধরে নিই তিরিশ লক্ষ মা বোনেরা, এদেশের জনগণ। আর বিজয় দিবস কাদের? ঐতিহাসিক দিবস তারা বলতেছে। ঠিক সেই নাইনটিন সেভেন্টি ওয়ানে বাংলাদেশ জামায়াতে ইসলামী এ কথাটি বলেছিলেন যে আমাদের আশঙ্কা হয় আমরা সেই আমরা সেই ইন্ডিয়া আমরা সেই পাকিস্তানের পিন্ডির থেকে আমরা দিল্লিতে নাকি আমরা অধীনস্থ হয়ে যাই। এই কথাটি, এই আশঙ্কাটি করেছিলেন। আজকে দুই হাজার চব্বিশে এসে আজকের জেনারেশন, আজকে যে ছোট্ট একটি বাচ্চাকে জিজ্ঞেস করেন যে তুমি কি দেখেছ, তোমার অভিজ্ঞতা কি পাঁচই আগস্ট, সে বলবে সে বলবে যে পাঁচই আগস্ট কি পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। আমি সেই সময় ঢাকায় ছিলাম, ঢাকার রাজপথে দেখেছি ঢাকার প্রত্যেকটি বাসার এমন কোনো ব্যক্তি বাকি ছিল না, এমন কোনো বাচ্চা, মায়েরা, শিশুরা কেউ বাকি ছিল না। মনে হয় যেন এক মহান বিজয়। আমরা বিজয় কথা শুনেছি নাইনটিন সেভেন্টি ওয়ানের, কিন্তু আমরা দেখিনি। কিন্তু আমরা পাঁচই আগস্টের বিজয় দেখেছি কিভাবে উদযাপন হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমাদের এই বিজয়কে কুক্ষিগত করা হয়েছিল। আমরা একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি, কিন্তু আমরা প্রকৃত স্বাধীনতা পাই নাই। আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমাদের ভোটাধিকার ছিল না। গত ষোলো বছর আমাদের ভোটাধিকার ছিল না। ভোটের নামে যে প্রহসন, গণতন্ত্রের নামে, ডেমোক্রেসির নামে যে প্রহসন দেখিয়েছে বিশ্ববাসীকে, সেই কারণে জুলাই অভ্যুত্থান ঘটেছে। আমরা সতর্ক করে দিতে চাই, যদি এই অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাকে নিয়ে যদি কেউ সিনেমিনি খেলে, এই স্বাধীনতাকে নিয়ে যদি কেউ আবার সেই প্রতারণার, সেই ছলনার আশ্রয় নেয়, তাহলে আবার সেই আবার সে জুলাই জুলাইয়ের জন্য এদেশের ছাত্র জনতা, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রত্যেকটি কর্মী জীবন বাজি রেখে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা সে আগামীর বাংলাদেশ, সে আগামী সমাজ, সে আগামী দেশ, ইসলামী সমাজ, ইসলামী সমাজ ব্যবস্থা এবং ইসলামী রাষ্ট্র, আমরা সেই একটি কাঙ্ক্ষিত সমাজের প্রতীক্ষায় আমরা আমাদের কাজ আরও বেগবান করব। আমরা সময় নষ্ট করব না। আমরা প্রত্যেকটি মানুষের কাছে বাংলাদেশ জামাত ইসলামকে সেভাবে উপস্থাপন করব, সেই আহ্বান রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।